ও আমার মানে গ্রামের বাসায় একটা কথা আছে যে অভাবে স্বভাব নষ্ট। অভাবে স্বভাব নষ্ট হয় আর চরিত্র খারাপ কিসে হয়? বেশি চাহিদা থাকলে। জীবন আমার যাহার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কিনি। উপদেষ্টা welcome, আসসালামু আলাইকুম। আলিফ welcome, আসসালামু আলাইকুম। আলিফ নামটা আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমার এক সাংবাদিক আঙ্কেল আছে, ওনার ছেলের নাম হচ্ছে আলিফ। ছোট বাচ্চা ছেলে। Apple, thank you, thank you so much. কিছুদিন আগে গ্রিন আপেল ছিল, এখন দেখি ব্ল্যাক আপেল। এই ব্ল্যাক আপেলও আছে নাকি? যাই হোক, কখনো খাই নাই। হারুন welcome. এই ইয়ে কি আলম একটা কিসমি মারেন। আলামিন ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি খবর, কেমন আছেন? এ আকাশ, আপনার কি খুব রাগ হচ্ছে আমাকে দেখে? রাগ করেন না প্লিজ। জীবনটা শেষ হয়ে গেল রে ভাই বিদেশে এসে।